Guys, welcome back to the channel. আর আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা বেরিয়ে পড়েছি puri র উদ্দেশ্যে, তোমরা দেখতেই পাচ্ছ শালিমার স্টেশন থেকে আমরা বেরিয়েছি। আজকে আমাদের সাতটা পাঁচের ট্রেন আছে। তো দেখতে থাকো আগে কি করি আমরা। তোমরা দেখতে পাচ্ছ ও এখানে এসেও আয়নায় ঢং করা শুরু করে দিয়েছে। কোথায় আমরা সিটে গিয়ে বসবো তার নেই ঠিক, আর ও এখানে আয়নায় মুখ দেখা শুরু করেছে। ওর যাচ্ছে তাই আর কি বলবো। তো আমাদের দুজনের খুব ভালোই সিট ছিল, ওর ওপরে সিট পড়েছে আর আমার নিচে সিট পড়েছে, ভালোই। ডাক ওকে, ডাক, তুই হাত দিয়ে ডাক, তুই হাত দিয়ে ডাক। ওই তোর নামটা বল, তোর নামটা বল, তোর নাম কি বলে দে।
যা ভুলে গেছে,
ভুলে গেছিস তোর নাম? জোরে বল।
এদিকে আয়।
না থাক, তোর নামটা বল।
অলিভিয়ার মন্ডল।
শুনতে পেলো না তো, আর একবার বল এতে।
অলিভিয়ার মন্ডল।
আচ্ছা, ও এখন ওই সিট থেকে এই সিটে আমাদের এখানে চলে এসেছে।
বড় এটা
ও puri তে যাওয়ার জন্য একটা চশমা কিনেছে, সেটা পরে দেখাবে আমাদেরকে।
কি মিষ্টি লাগছে। আচ্ছা, মুখে যদি জল ঢুকে যায় তখন কি হবে? এটা তো চোখে জল ঢুকবে না, মুখে ঢুকে গেলে কি হবে?
মুখটা বন্ধ করে রাখবো।
বন্ধ করে রাখবে।
চশমাটা তুই কি জন্য কিনেছিস?
আর ওই যে চোখে জল না, ওই জন্য।
এই জন্য। তো এখন বাজে পৌনে নটা, এখন আমরা ডিনার করব। তো চলো আমরা ডিনার করে নিই, দেখি ডিনারে কি দিয়েছে। চাউমিন দিয়েছে, চাউমিন
ওটা বাড়ি থেকে মা বানিয়ে এনেছে আমাদের জন্য, যাতে ট্রেনে আমরা কোনো খাবার না খাই।
না খাই।
আমাকে দে, নিজে নিজে খাচ্ছে দেখ।
তো ফাইনালি আমরা আট ঘন্টা travel করার পরে puri তে পৌঁছে গেছি। ঘুমিয়ে ঘুমিয়ে মাঝ ভোরে, এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তো এরপরে আমরা গাড়ি করে রুমে যাব।
সবাই নিজের একটু বলে দাও, তোমরা খুশি তো? তুমি খুশি?
আমরা স্টেশন থেকে ফেরার পরে এবার এই গেস্ট হাউসে স্টে করেছি আজকে। Per room rent six fifty পড়েছে আমাদের। আমি আমি বাবা মা একটা রুমে আছি, আর দিদি পিসি ওরা অন্য আর একটা রুমে আছে। আমরা এখন সানরাইজ দেখতে এসেছি। প্রচুর লোক এখানে বিচে। সাত সকালবেলা আমরা খালি ভাবি যে আমরাই আসিনি, প্রচুর লোক আছে এখানে। আর এ এখানে এসে এরকম ঢং করা শুরু করে দিয়েছে, দেখো খুব সুন্দর দৃশ্য। আমরা এখন beach থেকে সানরাইজ দেখে এসে একটু রুমে রেস্ট নিচ্ছি।
জামা কাপড়ও চেঞ্জ করে নিয়েছি। আর মা বাবারা গেছে বাজার করতে, আমরা এখানে রান্না করে নিজেরা খাবো। আমরা বাইরের খাবার খুব একটা পছন্দ করছি না, প্রেফার করছি না। তো রান্না করে তারপরে আমরা এখানে খাবো।
ছশো পঞ্চাশ টাকায় আমরা কেমন রুম পেয়েছি এবার দেখে নাও। এটা কিচেন একটা, এটা অ্যাটাচ বাথরুম, আর এই হচ্ছে রুম। এখানে মা মাছ ধরছে, সমুদ্রের ভেটকি মাছ এনেছে, আর আর বড় বড় চিংড়ি, লবস্টার। আর পিসি এখানে সবজি কাটতে ব্যস্ত। রান্না ভালো হবে তো?
খেয়ে দেখে বলবি।
আর বাবা আর দিদি এখানে শুয়ে আছে। চলো বাইরেটা দেখিয়ে দিই তোমাদের একটু।
আমরা এখন পুরো রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের কস্টিউম, তুমি দেখতেই পাচ্ছ। এই যে সানগ্লাস নিয়ে নিয়েছি, সানস্ক্রিন পরে মেখে প্রোটেকশন নিয়ে নিয়েছি। এখানে যে মা সানগ্লাস পরে একদম হিরোইন লাগতেছে। ওখানে মেজমামি আর ভেতরে মেজমামা সবাই প্রিপারেশন নিচ্ছে যাবার। তো চলো যাই, এবং ফোন নিয়ে যাব না, কারণ ফোন চুরি হয়ে যেতে পারে, তাই জন্য।
আমরা ঢেউ খেয়ে আসার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, প্রচুর ক্লান্ত ছিলাম। আর এবার আমরা বিকেল এখন পাঁচটা বাজে, আর আমরা সবাই বেরোবো puri জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তারপরে ওখানে গিয়ে পুজো দেবো, একটু ঘুরবো। ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো এসে এক্সপিরিয়েন্স বলছি। ফাইনালি আমরা সবাই পৌঁছে গেছি জগন্নাথ টেম্পল।
তুই খুব এক্সাইটেড ভেতরে যাওয়ার জন্য?
খুবই এক্সাইটেড।
এখন খুব সুন্দর সাজিয়ে ফেলেছে এখানটা দেখছি। আগে যখন আমরা এসেছিলাম দু তিনবার তখন এতটাও ডেভেলপ ছিল না, এই বিগত কয়েক বছরে বহুত ডেভেলপমেন্ট হয়ে গেছে। তোমরা যদি আসো বুঝতে পারবে। পিছনে মন্দির, সেই ওপরে একটা লোক উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ সেই ওপরে। কতটা রিস্ক নিয়ে মানুষ এই ওপরে উঠে শুধু ভগবানের জন্য।
আমরা এই সবে দর্শন করে বেরোলাম, ভিতরে প্রচন্ড ভিড়, আমরা লিটারালি মারামারি করে দর্শন করতে পেরেছি। তো এখন আমরা এক জায়গায় বসে একটু রেস্ট নেব, একটু গল্প করব, তারপরে আবার সি বিচে যাব।
আমরা মন্দির থেকে ফাইনালি ফিরে মার্কেটে ঘুরতে চলে এসেছি, আর একটু সি বিচে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে। তো বিচের দিকে যাই, দেখি কি করবো। খুব সুন্দর হাওয়া চলে।
কেমন লাগছে তোর?
So beautiful, so elegant, just looking like a wow.
তোমার কোনো বক্তব্য আছে?
Nice, heavy, খুব সুন্দর লাগছে।
নাইস। আমরা এখন এসেছি সাগরের পাড়ে হাওয়া খেতে, আমরা খুব এনজয় করছি।
এই সাগর পাড়ে আইসা।
ভাঙা রেকর্ডটা বন্ধ কর। আর এখানে বাচ্চারা মিলে ঘর বানানোর চেষ্টা করছে, এই যে পুচকি পুচকি দুটো বাচ্চা।
আমরা এই দোকানটা থেকে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আট পিস চিংড়ি একশো টাকা, এরকম সাইজের।
টেস্ট করে বল কেমন হয়েছে।
ও এরকম সাইজের আট পিস চিংড়ি একশো টাকা। বিভিন্ন ভ্যারাইটিস আছে, পমপ্লেট মাছ, তারপরে চিকেনও পেয়ে যাবে তোমরা এখানে, আরও অনেক রকম ভ্যারাইটিস, অক্টোপাস। এখানে চিংড়ি মাছ খাওয়ার পরে আমরা মোমো খাবো এবারে। তুই তুই টেস্ট করে বল কেমন হয়েছে। এই মেয়েটা আর এ কে মোমো খেতে বলেছিল তোকে?
খুব ঝাল, প্রচন্ড ঝাল, বাপরে বাপ।
কে খেতে বলেছিল মোমো?
সাইলেন্টটা প্রচন্ড ঝাল ছিল, তাই জন্য আইসক্রিম খেতে এসেছি আমরা, আইসক্রিম খেতে এসেছি তার জন্য।
এক পিস। শান্তি হয়েছে আইসক্রিম খেয়ে?
ঝাল লেগেছে।
তুমি কি জন্য খাচ্ছ আইসক্রিম?
আমার আইসক্রিমটা খুব ভালো লেগেছে, ওই জন্য আইসক্রিমটা খাচ্ছি।
এরা কেন যে মোমো খায় আমি বুঝতে পারি না, খাওয়ার দরকার নেই এর থেকে ভালো। জগন্নাথের উদ্দেশ্যে পুজো দেওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে, সবাই হাই সে হাই।
এখন বাজে ভোর পাঁচটা, আর চান করে প্রচুর ঠান্ডা ঠান্ডা আমি বেরিয়ে পড়েছি। কোনোদিন চান করি না, আজ সকাল সকাল কিন্তু আজকে মা জোর করে চান করিয়ে দিয়েছে।
রোজের তুই এমনিতেও চান করিস না। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সেই ভোরে বেরিয়েছিলাম আর এখন আলো ফুটে গেছে কত। আমরা এখন যাচ্ছি একটু চা খেতে। এখানে আমরা সবাই মিলে চা খাচ্ছি এবং চা খাওয়ার সাথে সাথে ব্লগটা এখানেই এন্ড করছি। এর পরের পার্টে দেখতে থাকো আমরা কি কি করছি। তো এই ব্লগটা এখানেই এন্ড করছি। লিখে জানিও কেমন লাগলো তোমাদের। ততক্ষণের জন্য টাটা।